নবী ছাড়া কোথায় যাবেন আপনি? আল্লাহর হুকুম নামাজ আদায় করবেন, এই নামাজের মধ্যে তো নবীজি আছে, সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়ার আগে আজান হয় কি হয় না মসজিদের মধ্যে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আমরা কি পাঠ করি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আজানের মধ্যেও নবীজির নাম আছে। এই আজান থেকে যদি নবীজির নামটা বাদ দিয়ে দেন, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আজানটা কি শুদ্ধ হবে? আজানটা হবে? হবে না। কারণ আল্লাহর হুকুম আদায় করার জন্য আহ্বান করতেছেন, এটার মধ্যে নবীজির নাম আছে। এবার আহ্বান করা হয়ে গেল, নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে একামত হয় কি হয় না? কথা কোনা, হয় কি হয় না? একামতের মধ্যে নবীর নাম আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই একামতের মধ্যে নবীজির নাম আছে। একামত হয়ে গেল, নিয়ত করলেন, এবার নামাজ আদায় করবেন। দুই রাকাত কমপ্লিট হয়ে গেল, বসলেন। বসার পরে আপনারা পড়তেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ বলবেন না? এই নামাজের মধ্যে নবীর সালাম আছে না নাই? আপনি পারলে এই সালামটা বাদ দিয়ে দেন, নামাজটা হবে? ওয়াজিব তরক হবে।